মৌলভীবাজার বিএনপির নবগঠিত আহ্বায়ক কমিটির সদস্য গাজী মারুফের জানাজা সম্পন্ন হয়। সেখানে সহকর্মী তিমির বণিকের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। মৌলভীবাজার জেলা বিএনপির নবগঠিত আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য, জেলা বিএনপির সদস্য, সাবেক কমিটির ছাত্রদলের সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক গাজী মারুফ আহমেদ 47 বছর বয়সী আর নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। গত সোমবার 6 জানুয়ারি রাত 12:30টার দিকে হঠাৎ অসুস্থ হলে শহরের লাইফ লাইন হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করে। পরিবারের সূত্রে বরাবর জানা যায়, পরিবারের অন্যান্য সদস্য ইংল্যান্ড থেকে আসার পর জানাজা অনুষ্ঠানে হাজার হাজার মানুষের দলমত নির্বিশেষে শেষ দেখা দেখতে ও নামাজে শরিক হন। তার দীর্ঘ রাজনৈতিক জীবনে নানান ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে ফ্যাসিস্ট পতিত স্বৈরাচার সরকারের আমলে অসংখ্য রাজনৈতিক হয়রানিমূলক মামলার গ্লানি টানতে হয় রাজনৈতিক জীবনে। মৃত্যুকালে দুই শিশু সন্তান সহ স্ত্রী, আত্মীয় স্বজন সহ অসংখ্য স্নেহের লোক রেখে গিয়েছেন। বিনয়ী ও সাদালাপি গাজী মারুফের মৃত্যুর জেলা জুড়েই তার রাজনৈতিক সহকর্মীদের মাঝে শোকের ছায়ায় নির্মিত হয়ে আছে। উপস্থিত ছিলেন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার উপদেষ্টা কমিটির সিলেট বিভাগীয় বিএনপির সাংগঠনিক সম্পাদক জি.কে. গাউস, সিলেট বিভাগীয় বিএনপির সহ সাংগঠনিক মিফতাহ সিদ্দিকী, জেলা বিএনপির আহ্বায়ক ফজলুল করিম ময়ূর, জেলা আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য সাবেক উপজেলা চেয়ারম্যান মিজানুর রহমান মিজান।